আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাই এখনকার সংবাদ বিশ্লেষণে। লস এঞ্জেলস বা আমেরিকার সেই হলিউড পাড়া, যেটাকে আমরা পরিচিত হলিউড পাড়া বলে জানি, আগুনের দাবানলে, তীব্র দাবানলে পুড়ে ছারখার হয়ে গেছে সমুদ্র তীরবর্তী এই শহরটি, যেখানে সমুদ্রের পানি দিয়েও নিভছে না। একের পর এক ঘরবাড়ি সব জ্বলে পুড়ে ছারখার হয়ে যাচ্ছে, যেমনই ছারখার হয়েছে গাজা উপত্যকা। এই গাজা উপত্যকাকে ধ্বংস করতে প্রধান প্রধান ভূমিকা পালন করেছে আমেরিকা। তারাই ইসরায়েলকে সমস্ত রসদ জুগিয়েছে, অর্থ, অস্ত্র, যত কিছু দরকার ছিল সমস্ত কিছুর বিনিময়ে এই মুসলমানদের দমন পীড়নের জন্য সর্বোচ্চ চেষ্টাটা তারা করেছে। কিন্তু তাদের এই মোড়লগিরির উপর খবরদারি বা মাতব্বারি করতে পারেনি বিশ্বের কোনো দেশ, এমনকি বিশ্বের অন্যতম সেরা আমরা জানি যে মুসলিম দেশ সৌদি আরব, তাদের বিরুদ্ধে কথা বলার পরিবর্তে তাদের সাথে আরও বন্ধুত্ব করেছে, গলায় গলায় পিরিত জমিয়েছে। আমরা জানি যে শুধুমাত্র ইরান এবং পার্শ্ববর্তী বেশ কয়েকটি মুসলিম কান্ট্রি তারা আমেরিকা আর ইসরায়েলের এই নারকীয় হত্যাকাণ্ডের প্রতিবাদ জানিয়েছে, প্রতিবাদ জানিয়েছে বাংলাদেশ থেকেও, কিন্তু কারো কথাই কানে নেয়নি আমেরিকা। তারা মনে করেছে যে বিশ্বের বুকে তারাই সর্বে সর্বা এবং তারাই যা খুশি তাই করবে। করোনার মতো ভয়ঙ্কর প্রাণঘাতী ভাইরাসের কবলে পড়েও এই বিশ্ববাসী এর থেকে কি নেয়নি, শিক্ষা নেয়নি। বিশেষ করে আমেরিকা। আমেরিকাতে তো আপনারা জানেন চীনের পর সবচেয়ে বেশি সংখ্যক মানুষ সেখানে করোনায় মারা গেছে এবং বড় বড় দুর্যোগগুলো বর্তমানে আমেরিকাতেই বেশি হানা দিচ্ছে। কেন? তারা এই অদৃশ্য শক্তি, অদৃশ্য শক্তি বলছে, অদৃশ্য শক্তি কি? এটা আল্লাহর ঐশ্বরিক শক্তি, যেখানে কেউ কিছু করতে পারে না সেখানে কিছু করেন আল্লাহ, যেখানে মজলুমদের কেউ সহযোগিতা করতে পারে না সেখানে সহযোগিতার হাত বাড়িয়ে দেন মহান আল্লাহ তাআলা রাব্বুল আলামিন। ঠিক যেভাবে গাজাকে পুড়িয়ে আপনারা দেখছেন মাটির সঙ্গে মিশিয়ে দিচ্ছে বিল্ডিংগুলোকে, হাজার হাজার লক্ষ লক্ষ মানুষের আর্তনাদ চলছে সেই 1900, আপনারা জানেন যে 41-44 সাল থেকে, আর সেখান থেকে বর্তমানে লাস্ট কাপল অফ ইয়ার্স এই কয়েক বছরে তার মাত্রাটা ছাড়িয়ে গেছে। বিগত ডোনাল্ড ট্রাম্পের ক্ষমতা থেকে পরবর্তী জো বাইডেনের ক্ষমতার এই 10টি বছরে ফিলিস্তিনিদের উপর যে নির্মমতা চালিয়েছে ইসরায়েল, তার পেছনে প্রধান ইন্ধনদাতা আমেরিকা।